আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishaq Hossain back with another video. আশা করি যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা নিউ ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ এই ব্যাকগ্রাউন্ডের সাথে ভবিষ্যতে অনেক পরিচিত হয়ে যাবেন। তো যেটা বিষয় যে আজকের ভিডিওটা অনেক দিন আগের একটা সিকোয়েন্সের, যে আমি বলেছিলাম অনেক দিন আগে যে আপনাদের মধ্যে থেকে একটা সিলেকশন প্রসেসের মাধ্যমে আমার সাথে কাজ করার যে টিম বা দল, এইটা নিয়ে কথা বলেছিলাম। তো আমি এত পরিমাণ রেসপন্স পাইছি, আমি জাস্ট দেখাই যে এইখানে পুরা খাতার যে পাতা মানে দেখতে পাচ্ছেন, এইখানে পুরাটাই হলো নাম, কন্ট্যাক্ট নাম্বার, লোকেশন এরকম পরিপূর্ণ। তো অ্যারাউন্ড আমি লিস্টিংয়ের মতে প্রায়, আমি তো 5 জনের নেওয়ার কথা ছিল লিস্টিংয়ের মতে, আমি যেটা বলেছিলাম, কিন্তু লিস্টিং করে প্রায় 30, 35 বা 40 কাছাকাছি বিভিন্ন বাংলাদেশের এলাকা থেকে আসলে মানুষ রেসপন্স করেছেন, যেটা আমার লিস্টের মধ্যে আছে। হয়তো বা মিসিং কেউ যেতে পারেন। আমি একটু সময় নিয়েছি যে মাঝখানে দেশের পরিস্থিতি খারাপ ছিল, মানসিক অবস্থাও বুঝতেই পারছেন, এরকম পরিস্থিতি আসলে এগুলো করার সুযোগ ছিল না। সো এখন আল্লাহর রহমতে আমি আবার এটা ইনিশিয়েটিভ নিচ্ছি। তো এখন যেহেতু এতজন মানুষ তাদের ইন্টারেস্ট, তাদের যে বিষয়গুলো তারা জানিয়েছে বিস্তারিত, কম বেশি কেউ কেউ ভালো অভিজ্ঞতা সম্পন্ন আছেন, কেউ কেউ নতুন আছেন বা তাদের আগ্রহ আছে। তো সব কিছু বিষয় আসলে বিবেচনা করে আমার কাছে যেটা মনে হয়েছে যে 5জন যেখানে নেওয়ার কথা ছিল, আমি আর একটু এটাকে একটু ফ্লেক্সিবল করছি যে আমি যে কয়েকজনের নাম লিস্টিং করেছি তাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো ইনশাআল্লাহ খুব দ্রুতই, যেহেতু প্রত্যেকের এগুলো হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো এবং সেখানে তাদের সাথে আমি কানেক্টেড থাকবো যতটা সম্ভব থাকার, এবং সেখানে কানেক্টেড থেকে আমি কাজ করব। কাজ করে আস্তে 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 তাদের সেখানে পারফরমেন্স, অ্যাক্টিভিটি, আগ্রহ এগুলো সব কিছু বিচার বিবেচনা করে তারপরে আমি আস্তে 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 এখান থেকে ফিল্টার করব। আমি চাই যে যেহেতু আপনারা প্রাইমারি পর্যায়ে অনেকে আগ্রহ পোষণ করেছেন, তো সবার আগ্রহকে সম্মানার্থে সম্মান রেখে আমি সবাইকে নিয়েই কাজ করব। আস্তে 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 আপনার কাজের পারফরমেন্স বা এগুলোর পারফরমেন্সের উপরে আমি সেটা ফিল্টার করব। আর যদি সবাই ভালো করেন তো আলহামদুলিল্লাহ আমার জন্য আরও ভালো। তো মজার বিষয়, এখানে বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলা থেকে আসলে আছেন। তো যেটা বিষয় যে এটা একটা বিষয় আপনাদেরকে আপডেট জানালাম যে আমি এই এনাদেরকে নিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো একটা, যেখানে আমি পার্সোনালি তাদের সাথে বিভিন্ন মাছ বিষয়ে পরামর্শ, আলোচনা, কথোপকথন এগুলো হবে। তবে একটা রিকোয়েস্ট থাকবে যে আমি একজন মানুষ, একা মানুষ, সো আমার অন্যান্য কাজ আছে, একটু সময় দিবেন আমাকে।
আর আপনারা নিজেরা নিজেদের মধ্যে একটু পরিচিত আলাপ আলোচনা হবে আপনাদের নিজেদের মধ্যেও, এতে খুব ভালো হবে আপনাদের মধ্যে যার যেরকম অভিজ্ঞতা আছে। একটা রিকোয়েস্ট থাকবে, কেউ কেউ অনেক অভিজ্ঞতা সম্পন্ন আছেন, কেউ কেউ নতুন আছেন, কেউ কারোকে ছোট করে দেখবেন না। এই সেক্টরটাতে আমিও দেখা যাচ্ছে যে সব কিছু জানি তা না, আমারও অনেক কিছু জানার আছে। সো এই জানার অর্থে আমি ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে খুব দ্রুত ট্যুর দেওয়া শুরু করছি। হোপফুলি আশা করছি যে শুরু হতে পারে বাংলাদেশের যশোর থেকে অথবা এই আমাদের রাজশাহী ডিভিশনের বগুড়া থেকে। এই দুইটা এরিয়া প্রথমে টার্গেট। যশোরে যদি যাই তাহলে সাতক্ষীরা, যশোর, খুলনা এদিকে যাওয়ার পসিবিলিটি আছে ওই দিক বেল্ট দিয়ে। তো আপনারা যে যে এলাকায় আছেন আমাকে একটু কমেন্টে জানাবেন, এবং আমি এই নিয়ে আলাদা একটা ভিডিও করব। যখন আমি ট্যুর দেওয়ার 3-4 দিন আগে আমি একটা ভিডিও করব, যে যে এলাকায় যাব তারা একটু আমাকে রেসপন্স করবেন, তারা একটু আমাকে গাইডলাইন করবেন বিভিন্ন মাছের খামার, এবং যদি তাদের নিজেদেরও খামার থাকে সেগুলো পরিদর্শন করব। দেখা যাচ্ছে যে আমি অনেক এক্সাইটেড এই বিষয়টা নিয়ে। সো ভিউয়ার্স, থিমটা হলো যে আমরা খুব দ্রুতই এই যে গ্রুপটা তৈরি করে কাজ শুরু করতে যাচ্ছি। আপনারা আশা করছি সবাই পার্টিসিপেট করবেন, যারা যারা আগ্রহ প্রকাশ করেছেন আমরা কাজ করব সবাই। এবং কে কী নিয়ে কাজ করব গ্রুপে, যদিও প্রাইমারিভাবে কিছু ডিসাইড করা, তারপরে গ্রুপে ফার্দার আলোচনার মাধ্যমে সেটা আসলে ডিসাইড করা হবে। এবং সপ্তাহে যদি একদিন সময় পাবো, অ্যাটলিস্ট 15 দিনে একদিন দেখা যাচ্ছে যে আমাদের ভিডিও কনফারেন্সে বা অডিও কনফারেন্সে আমি ডেট দিয়ে দিব, সেখানে আমরা আলোচনা করব, কথা বলবো, এবং এটাকে একটা ফিউচার একটা বড় পর্যায়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমি চাই যে যারা আমাদের মতো অল্প হইলেও অভিজ্ঞতা সম্পন্ন এই সেক্টরে, চাই যে আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারাও এইগুলো লার্নিংস করেন, এবং আপনাদের থেকে আপনার যে ধরনের সমস্যা এবং অভিজ্ঞতা আছে তাও আমি আপনাদের কাছ থেকে শিখি, জানি, এতে সবারই উপকার হবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা এই বাংলাদেশের রঙিন মাছের যে সেক্টরটা সেটাকে যেন আরও উঁচু পর্যায়ে নিয়ে যেতে পারি। আরও যে দেশগুলো আছে যেগুলো রঙিন মাছে দেখা যাচ্ছে যে আমাদের এত রিসোর্স থাকার পর, এত জনবল থাকার পরও দেখা যায় যে আমরা তাদের চেয়ে ভালো পারফর্ম করতে পারতেছি না। সেক্ষেত্রে আমরা পিছিয়ে থাকবো কেন? কারণ আমাদের তো জনবল বেশি, আমাদের রিসোর্স বেশি, নদীমাতৃক বাংলাদেশ, সো কেন আমরা পারবো না? সো এটাই আজকের ভিডিও থিমেটিকটা, যে ইনশাল্লাহ খুব দ্রুতই আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে একদম প্রান্ত পর্যায়ে ট্যুর দিব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, ইন্টারেস্টেড থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা সবাই মিলে এই সেক্টরটাকে আগিয়ে নিয়ে যাব এবং সবাই যেন এখান থেকে একটা ইনকাম বা প্রফিট অর্জন করতে পারে সেটা সবাই মিলে চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।